আমাদের মধ্যে
The news বাংলার স্টুডিও ছেড়ে এই মুহূর্তে বুঝতেই পারছেন কলকাতা বইমেলাতে, এবং এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি বসাক বুক স্টোর।
আর একটি পরি
দেখা হয়ে গেল দীপাঞ্জন চক্রবর্তীর জন্য।
পর
আমি আপনাদের আগেই জানিয়েছি তার নতুন বই বেরিয়েছে এবারের বইমেলায়।
সরাসরি
বইয়ের নাম আবার কমান্ডো সীমান্ত পেরিয়ে। দীপাঞ্জন দা, প্রথমে জিজ্ঞেস করবো, আবার কমান্ডো সীমান্ত পেরিয়ে, এমনি মানুষের উৎসাহ থাকে যেগুলো ইতিহাসের বইয়ে বা অন্যান্য জায়গায় তারা পড়তে পারে না,
একেবারে তার সঙ্গে টিভিতে
ইন্টারভিউটা করে নিই।
তো এই বই আপনি আজকে কি জানাচ্ছেন আমাদের?
ব্যাপারটা হচ্ছে দেখুন, আমার যে প্রথম বইটা বেরিয়েছিল, কারণ মানুষের মনে অনেক ভুলভাল ধারণা থাকে, বিশেষ করে আমি আর্ম ফোর্সেস, কমান্ডো, এরা মনে করে অক্ষয় কুমার বা এই সমস্ত সিনেমার হিরো, তার সঙ্গে কোনো বাস্তবের কোনো সম্পর্ক নেই।
সিনেমার হিরো ভাবে।
তার জন্য আমার আমি কমান্ডো বইটা লেখা। তাহলে দেখুন, কমান্ডো গাছ থেকে পড়ে না, তো এটা একটা প্রসেস, সেই প্রসেসটা নিয়ে ওটা লেখা ছিল এবং কিছু অবভিয়াসলি কিছু অপারেশন ছিল। এবার এটা তার সিকুয়েল, আবার কমান্ডো, কারণ এটাতে আমার কিছু অপারেশন রয়েছে যেটা অ্যাক্রস ইন্ডিয়া, যে ভারতের মাটির বাইরে গিয়ে লড়া, ভারতের মধ্যে থেকে লড়াই করা একটা জিনিস, কারণ তার সঙ্গে আপনার রাষ্ট্র রয়েছে, রাষ্ট্রের বাইরে গিয়ে বিদেশি রাষ্ট্রে কিছু করা সেটা অনেকটাই রিস্কি এবং এটা একটা বেশ মানে খুবই আমার মনে হয় আমার লাইফের one of the toughest mission. এবং যেটা আমি বিশ্বাস করি, দেখুন, আমার যে গুরু, ধর্মীয় গুরু নয়, যে আমার যে কোর্সে পেশাগত গুরু আর.এন.
পশ্চিমবঙ্গের শিশু অধিকার সুরক্ষা আয়োগ শিশু অধিকার রক্ষার স্বার্থে আপনারা আমাদের এই শিশু বান্ধব পয়েন্টে আসতে পারেন এবং এসে সংগ্রহ করতে পারেন আয়োগ দ্বারা প্রকাশিত সম্পূর্ণ ভ্রমণ পত্রিকা এই বইও আপনারা সংগ্রহ করলে তার সাথে পেয়ে যাবেন একটি অসাধারণ welcome book বা একটি ইয়ারপ্যান সম্পূর্ণ বিনামূল্যে।
কাও, যিনি রয়ের প্রতিষ্ঠাতা, উনি আমাদের একটা কথা বলতেন যে যারা এজেন্সির লোক হয় তারা once agency guy is always agency guy, এবং তুমি যতদিন বেঁচে থাকবে, চাকরি করো চাকরি না করো, ততদিন তুমি তো রাষ্ট্রীয় সুরক্ষার জন্য নিবেদিত, বলি প্রদত্ত। তুমি যখন মারা যাবে তোমার ডেড বডিটা যেন রাষ্ট্রীয় সুরক্ষার কাজে লাগে, এইভাবে এটা হচ্ছে তোমার জীবন। তো আমরা সেইভাবে করেছি, সেই সমস্ত কথাবার্তা কিছু।
দীপাঞ্জন দা, একটা কথা বলি, আমরা দেখেছি সিনেমার হিরোদের নিয়ে আমরা নাচানাচি করি, ক্রিকেট খেলোয়াড়দের নিয়ে নাচানাচি করি, কিন্তু যারা অরিজিনাল হিরো, দেশের হয়ে যারা লড়ে, এবং তাদেরকে তো প্রকাশ্যে আনার মধ্যেও কিছু একটা ইয়ে থাকে, যে সবাইকে আমরা প্রকাশ্যে আনতেও পারি না, বিশেষ করে এই কমান্ডো টাইপের আপনারা যে ধরনের কাজগুলো করেন।
আমরা উপস্থিত হয়েছি আমাদের এই
তো এটা দেখো, আমার ব্যক্তিগত বিশ্লেষণ। প্রথমত আমি জানি না মানুষ সিনেমার অভিনেতাদের হিরো কথাটা কেন ব্যবহার করে। পুরো ভারতবর্ষে ইংরেজি লোকে এত ভুল জানে, সিনেমার অভিনেতা সে হিরো কি করে হয়? সে তো পর্দায়, তাকে তো চিত্রনাট্যকার বা পরিচালক সে যেরকম করছে সেরকম করছে, কিন্তু দেশের জন্য যারা কাজ করছে তারা তো আসল হিরো, এদের কথা কেউ বলে না। জানি না, আমার একটা ব্যক্তিগত মতামত, আবার বলছি আমি রাজনীতির বাইরে গিয়ে, ভারতবর্ষে একটা রাজনৈতিক পরিবার দেখাতে পারবে যেখান থেকে কোনো আর্ম ফোর্সেসে গেছে এবং সে শহীদ হয়েছে? হয় না। তো রাজনীতির যে ব্যবসাদাররা রয়েছে, যারা দেশ চালায় বা এতদিন চালিয়ে এসেছে গত 70-75 বছর, তারা কখনোই চায় না যে এই লোকগুলো হিরো হোক, তাহলে ওদের সঙ্গে তুল্য মূল্য বিচার করবে। কারণ এই লোকগুলো যখন, এই নেতারা যখন মঞ্চে দাঁড়িয়ে দেশের কথা বলে, দেশ সেবার কথা বলে, তখন আমাদের হাসি পায়। মানুষ যাতে না হাসে ওই জন্য সেনাবাহিনীর লোক, আমাদের এজেন্সির লোক আমাদের অন্ধকারে রেখে দেয়।
দীপাঞ্জন, একটা কথা জিজ্ঞেস করি, বই তো আমাদের দর্শকদের বলবো আবার কমান্ডো সীমান্ত পেরিয়ে বসাক বুক স্টোরে অবশ্যই বইটা কিনুন, পড়ুন, যারা দেশের রিয়েল হিরো তাদেরকে জানুন। দীপাঞ্জন দা, আপনাকে যখন পেয়েছি এই কলকাতাতে পাচ্ছি বইমেলা, তখন তো রাজনীতির দু একটা প্রশ্ন করবো না, এটা তো হতেই পারে না। একেবারে একদম এখনকার প্রশ্ন করি, কলকাতাতে পুলিশ প্রহরায় সরস্বতী পুজো হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ নিশ্চয়ই। না, এই দেখুন, এটা আমি তো গত 4 বছর ধরে কন্টিনিউয়াসলি বলে গেছি। আপনি জানেন যে পশ্চিমবঙ্গ আগ্নেয়গিরির শিখরে বসে আছে, আমরা বলে গেছি। আপনার মনে আছে চারণ কবি মুকুন্দ দাস, আমি নিজেকে বলি চারণ কবি মুকুন্দ দাস। মুকুন্দ দাস কিন্তু স্বাধীনতা যুদ্ধে একটা গুলি ছোড়েনি, মানুষকে জাগানোর চেষ্টা করেছে। আর মানুষ ওনার কথায় ওনার গান গেয়ে ফাঁসির মঞ্চে গেছে। আমরা জাগানোর চেষ্টা করেছি, বাঙালি জাগবে কি জাগবে না সেটা তাদের ব্যাপার। যে জায়গায় যাচ্ছে আগ্নেয়গিরির, তো আমি আগে বলতাম আগ্নেয়গিরির শিখরে বসে পিকনিক করছে বাঙালি, অগ্নুৎপাত ধীরে ধীরে শুরু হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। সরস্বতী পুজো এমন দিন খুব তাড়াতাড়ি আসবে যেদিন আপনাকে দুর্গা পুজো করতে গেলে পারমিশন নিতে হবে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে নয়, মৌলবাদীদের কাছ থেকে বা মসজিদ থেকে পারমিশন আনতে হবে। আর এটা বলার জন্য যদি আমি সাম্প্রদায়িক কেউ আমাকে বলে, আমি সাম্প্রদায়িক, আমার কোনো অসুবিধা নেই এটা বলতে, কারণ আমি গীতা বিশ্বাস করি, ফোর্সের সমস্ত লোক গীতা বিশ্বাস করে। এবং গীতাতে তো পরিষ্কার বলা আছে ধর্ম রক্ষা, নারীর রক্ষা, আত্মরক্ষার জন্য সবকিছু সম্ভব, সবকিছুই রয়েছে, ওটা আপদ ধর্ম।
ধন্যবাদ।
ধন্যবাদ।
কথা বলছিলাম দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি কর্তা। আরো একবার বলছি, কলকাতা বইমেলাতে তার নতুন বই রিলিজ হয়েছে, আবার কমান্ডো সীমান্ত পেরিয়ে, আপনারা পড়ুন। শুধুমাত্র সিনেমায় যারা অভিনয় করেন তারাই শুধু হিরো নন, বা ক্রিকেট যারা খেলেন তারাই হিরো নন, দেশের আসল হিরো যাদের জন্য আপনারা নিশ্চিন্তে ঘুমোতে পারেন, আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, তাদের কথা পড়ুন, বইমেলায় আসুন, দীপাঞ্জন চক্রবর্তীর বই পড়ুন। এবং সবচেয়ে মনে রাখবেন, উনি যেটা বললেন, হিন্দু বাঙালির ঘুম ভাঙানোটা কিন্তু অত্যন্ত দরকার। পুলিশ পাহারায় কলকাতায় সরস্বতী পুজো। আর আপনাদের আমার কিছু বলার নেই, দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।